আসসালামু আলাইকুম। আজ এই তপ্ত দুপুরে গরমের মধ্যে আপনাদের জন্য আমি আম ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই গরমের মধ্যে কাঁচা আমের ভর্তা কিন্তু খুবই টেস্টি, খুবই সুস্বাদু, খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে দুপুরের সময়। তো গ্রামের মানুষ আমি কিভাবে আম ভর্তা করি এটা আমি আপনাদের আজ করে দেখাতে চাচ্ছি। তো অনেকে অনেকভাবে করে থাকেন। তো গাছ থেকে তিন চারটে আম পেড়ে নিয়েছি। দেখুন এই আমগুলো এখন আমি এই মেশিনের সাহায্যে ছিলে নিচ্ছি। আমগুলো আমি অলরেডি ধুয়ে নিয়েছি, নিয়ে আমি এই মেশিনটা দিয়ে আমগুলোকে ছিলে নিচ্ছি। খুবই সিম্পলভাবে মনে হলো গাছ থেকে আম পেড়ে একটু ভর্তা করি, মুখে খুব আম ভর্তা খেতে মনে চাচ্ছে বা রুচি লাগছে আম ভর্তার। তো এই সিজনটা কিন্তু সব সময় পাওয়া যায় না, এই কাঁচা আমের সিজনটা মাত্র অল্প কয়েকদিন থাকে। তো তাই এই কাঁচা আমের সিজনটার মধ্যে আম ভর্তা না খেলে কিন্তু একদম অপূর্ণ থেকে যায়। তো দেখুন আমগুলো আমার প্রায় ছিলা হয়ে গেছে। আমি আবারও আমগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। এরকম সুন্দরভাবে, কি সুন্দরভাবে আমগুলো ছিলে ধুয়ে নিচ্ছি। এখন আমি আমগুলোকে ধুয়ে আমি মেশিনের সাহায্যে আমগুলোকে একদম ঝুরি ঝুরি করে নেব। আম কিন্তু এমনিতে ফালি ফালি করেও মানে ভর্তা করা যায়, কিন্তু আমি মেশিনটার সাহায্যে ঝুরি করে আম ভর্তাটা করবো। এতে করে কি দাঁত টক হবে না। আমার আবার আম ভর্তা একটু বেশি খেলে দাঁত টক হয়ে যায়, পরে ভাত খেতে পারি না। এমনিতে রুচি লাগে ভর্তা খেতে প্রচুর, কিন্তু দাঁত টক হয়ে গেলে পরে আবার মানে কেমন জানি মানে কিছু খেতে পারি না, ভাত খেতে পারি না, কিছু খেতে পারি না। এর জন্য আমি ঝুড়ি ভাবে ভর্তাটা বেশি পছন্দ করি। দেখুন কি সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে, একদম কুচি কুচি হয়ে গেছে। মানে এটা হাতে করলেও এতটা কুচি হবে না যতটা এই মেশিনের সাহায্যে কুচি করা যায়। তো এরকম ভাবে আমি আমগুলোকে সুন্দরভাবে ঝুড়ি করে নিচ্ছি। তারপর এটাকে আমি খুব সুন্দরভাবে লবণ মরিচের সাহায্যে ভর্তা করব। আমি বেশিরভাগ সময় এভাবে আম ভর্তা করে থাকি। এভাবে আম ভর্তা করলে আমার বাসার সবাই অনেক পছন্দ করে। তো আপনারা এইভাবে আম ভর্তা করে অবশ্যই খেয়ে দেখবেন। আমের সিজনটা কিন্তু খুব বেশি দিন আর নেই কাঁচা আমের। তো দেখুন এই আমের ঝুড়িগুলো খুব সুন্দরভাবে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপর এখানে আরেকটা বাটিতে আমি কিন্তু দেখুন শুকনো মরিচ দেখা যাচ্ছে, এটা দিয়ে কিন্তু আমি আমটাকে খুব সুন্দর করে ভর্তা করে নিচ্ছি।
আমার কিন্তু অলরেডি এই আমের ভর্তাটা করা দেখে জিভে জল চলে এসেছে। তো আম ভর্তা করে কিন্তু আমি প্রথমে খেয়ে নিব, কারণ অলরেডি আমার জিভে জল চলে এসেছে। এখন আমি এই বাটির মধ্যে দেখুন একটা তেঁতুল নিয়ে নিয়েছি। এই তেঁতুলটা কিন্তু ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছিল। তেঁতুলটা এতটাই মিষ্টি, মানে তেঁতুল যে এতটা মিষ্টি হয় এটা আমার কল্পনার বাইরে ছিল। তো তেঁতুলটা দেখেও কিন্তু খুব সুন্দর কালারিং ফুল, কালারফুল মনে হচ্ছে। Bangladeshi তেঁতুল কিন্তু এতটা কালারফুল হয় না, এটা কিন্তু খয়েরি মেরুন কালার হয়ে গেছে একদম। তো এটা আমি আম ভর্তার সাথে দিয়ে ভর্তাটাকে কিন্তু অন্যরকম একটা টেস্ট নিয়ে নিয়ে আসবো, মানে টকটক আমের সাথে একটু মিষ্টি তেঁতুল দিয়ে ভর্তা। এটা আমি এর আগে কখনো খাইনি, আপনারা খেয়েছেন কিনা আমি জানি না। তো এরকম ভাবে একটু খেয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে চারটে শুকনো মরিচ নিয়েছি। এই মরিচগুলো কিন্তু এমনিতে অনেকটা ঝাল। এই চিকন চিকন মরিচগুলো, এগুলোকে কারেন্ট মরিচ বলে, এগুলো কিন্তু প্রচুর ঝাল। তো আমি আরেকটু ঝাল ঝাল করার জন্য কিন্তু চারটা মরিচ নিয়ে নিয়েছি। আপনারা যদি কেউ বেশি ঝাল খেতে না পারেন সেক্ষেত্রে কিন্তু মরিচ একটু কমিয়ে নিতে পারেন। তবে আম ভর্তাটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, সেজন্য আমি মরিচটা একটু বেশি নিয়েছি। এখন আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে কচলে নেব। আমি এখানে দেখুন এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম। এটা আপনারা আমের পরিমাণটা বুঝে নেবেন, চাইলে কম বেশিও হতে পারে। এখন আমি মরিচটা কচলে, মরিচগুলো একসঙ্গে কচলে নিচ্ছি লবণের সাথে। তারপর আমি তেঁতুলটাকেও কচলে একেবারে আমের সাথে ভর্তা করে একদম সবগুলো উপকরণ মিক্সড করে নিব। এতে করে ভর্তার ফ্লেভারটা একদম অন্যরকম হয়ে যাবে, খেতে কিন্তু ভেরি টেস্টি হবে, আশা করছি হবে। তো এভাবে আপনারা ভর্তা করে দেখবেন তো কেমন হয়। দেখুন তেঁতুলটা আমি পুরোটাই দিয়ে দিব ভেঙে। তেঁতুলটা কিন্তু অনেকটা মিষ্টি ছিল, আমি একটু মুখে দিয়ে দেখেছিলাম এর আগে, সেই জন্যই আমি টকের সাথে এই মিষ্টি তেঁতুলটা দিয়ে ভর্তাটা করছি। তো দেখুন একদম কষলে নিচ্ছি হাতের সাহায্যে কিন্তু। তো অনেকে আম ভর্তার সাথে চিনি খেতে পছন্দ করেন, তো চিনিটা আমি মাঝে মধ্যে অ্যাড করি, আবার অনেক সময় টক খেতে ইচ্ছা করলে তখন চিনিটা অ্যাড করি না। এখন দেখুন যে তেঁতুলের গায়ে যে আঁশটা ছিল সেটা কিন্তু আমি ফেলে দিলাম। তো আজ আমি চিনি অ্যাড করব না, আপনারা চাইলে হালকা একটু চিনি অ্যাড করে নিতে পারেন। হ্যাঁ, আজ আমার খুব টক খেতে ইচ্ছা করছে এই গরমের মধ্যে। আমি কিন্তু বাইরেই ভর্তাটা করছি গাছের ছায়ার নিচে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মজা করে ভর্তাটা করে নিলাম। বাসায় আমার কিন্তু দুই একজন মেহমান এসেছে, ভর্তার জন্য কিন্তু খুব সুন্দরভাবে আগ্রহ নিয়ে বসে আছে। ভর্তাটা করে আমি ওদের খাওয়াচ্ছি। তো ভর্তাটা কেমন হলো আমি এখন খেয়ে আপনাদেরকে টেস্টটা জানিয়ে দেব। আমি কিন্তু একটু টেস্ট অলরেডি করে নিয়েছি।
হুম, ইয়াম্মি। আমি একটু মুখে দিয়ে দেখেছি, ভর্তাটা কিন্তু খুবই মজা হয়েছে, খুব টেস্টি হয়েছে। আপনারা কিন্তু চাইলে এভাবে বাসায় ঝটপট পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারেন মজাদার আম ভর্তা। তো দর্শক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার পাশেই থাকবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।